নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি পনিরের একটা রেসিপি। চলো, আমি তোমাদের আজকে রান্না করে দেখাচ্ছি একটা পনিরের রেসিপি। দেখো, এর জন্য লাগছে পনির, কাজু বাদাম, কিশমিশ, সাদা তিল আর হচ্ছে পোস্ত। দেখো, পনিরগুলোকে এরকম চৌকো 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 করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। এই যে, আর এই যে পনির চৌকো চৌকো করে কেটে রাখা হচ্ছে। তেলটা গরম হলে তারপর পনিরগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে দেখো পনিরগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো একটু হালকা করে হালকা ব্রাউন কালার অবধি ভাজতে হবে। দেখো, এই রকম হালকা ব্রাউন কালার আসবে, এই অবধি তোমাকে পনিরটা ভাজতে হবে। এবার পনিরটা কড়াই থেকে তুলে নেব। এই যে পনিরটাকে একটা বাটিতে তুলে নিলাম। চার মগজ, সাদা তিল, সব কিছুর একটা কাজু বাদাম, কিশমিশ সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। সাথে দেব এক টুকরো টমেটো বাটা। দেখো, সমস্ত মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা ভাজা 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 হচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর একটু লবণ, স্বাদ মতো লবণ। এবার মশলাটা হালকা ভাজা হলে তেল ছাড়লে তারপরে পনিরগুলো দিয়ে দেবো। দেখো, মশলাটা কিন্তু হালকা ভাজা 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 হচ্ছে। আস্তে আস্তে মশলা থেকে তেলও ছাড়তে শুরু হয়ে গেছে। দেখো, মশলা থেকে তেল ছাড়ছিল বলে আমি পনিরটা ওর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, পনিরটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, পনিরটা দিয়ে কেমন তেল ছেড়েছে। দেওয়ার পরে দেখো, কালারিংয়ের জন্য জাস্ট হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে দেবো। দেখো, অল্প একটু জল দিয়ে দিলাম। দেখো, অল্প জল দিয়ে দেওয়ার পরে এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। দেখো, এক মিনিট পরে ঢাকাটা খুলে দেখো কত সুন্দর ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। আর দেখো কি দারুণ একটা কালার হয়েছে দেখতে। এবার কড়াই থেকে পনিরটা নামিয়ে নেব। দেখো, কড়াই থেকে পনিরটা বাটিতে নামিয়ে নিয়েছি। একদম কিন্তু পনিরটা রেডি হয়ে গেছে। তবে রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।